তোমরা অনেকজনই আমাকে জিজ্ঞেস করেছিলে এই কয়েকদিনের মধ্যে যে দিদি, আগামী বেসিক ক্লাস কবে থেকে শুরু করব। আগামী বেসিক ক্লাস শুরু হচ্ছে আমার জানুয়ারির 12 তারিখ থেকে।
এই ক্লাসের মধ্যে তোমাদের কি কি শেখানো হবে সমস্ত ডিটেলস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই ক্লাসে শেখানো হবে তোমাদেরকে Theory, মানে হচ্ছে যেই আমি আজকে যেই জিনিসগুলো করব, আজকে যেটা আমি ক্লাস করাবো সেটার কিন্তু হবে Theory. দেন হবে threading, hair cut, hair smoothening, hair straightening, temporary hair straightening, hair protein treatment, Botox, hair color, hair highlighting, hair spa, hair tinsel, protein hair spa, nanoplastia, blow dry, manicure, pedicure, waxing, upper lip, forehead threading, tinsel, theory, Dtan, bleach, facial, high frequency facial, thermohub facial থাকছে। এবং সঙ্গে কিন্তু তোমরা Theory class যেটা বললাম সেটাও কিন্তু থাকছে। এবং প্রতিটা ক্লাসে কিন্তু হাতে ধরে করানো হয়। আজকে যেমন দেখতে পারছো এই ক্লায়েন্টের, এটাও কিন্তু আমার স্টুডেন্টই ছিল। পুজোর সময় সে হচ্ছে হেয়ার স্মুথনিং করে গিয়েছিল। যেহেতু লং হেয়ার, লং হেয়ারের প্রসেসটা অনেক সময় লাগে এবং অনেকটা প্রোডাক্টও প্রয়োজন হয়ে থাকে। তো এই ক্লাসের মধ্যে তোমাদের কিন্তু সবকিছুই হাতে ধরে করানো হবে, কারণ নতুন নতুন যখন তোমরা করে থাকো তখন তো সবাই আর প্রপার শিখে আসে না। এখানে ধরতে ধরতে তোমরা কিন্তু সম্পূর্ণ শিখে যাবে। আর পুজোর সময় যে যখন কাজটি হবে, মানে পুজোর সময় যখন তোমরা আসবে তখন কিন্তু এত রেগুলার কাজ হয়ে থাকে, যেমন তোমাদের ঝরঝরা মুখস্থ হয়ে যাবে। কারণ এই সময়টা প্রতিদিন তোমাদের হেয়ারের ট্রিটমেন্ট থাকছে, হেয়ারের প্রোটিন থাকছে, হেয়ার স্মুথনিং থাকছে, হেয়ার স্পা থাকছে। মানে কোনো ভয়ের কোনো ব্যাপারই নেই যে দিদি আমি পারবো কি পারবো না, এরকম কোনো ভয়ের ব্যাপারই নেই। এরপর হচ্ছে থ্রেডিংটা। থ্রেডিংটা হচ্ছে এখানে প্র্যাকটিস করানো হবে। যতটা প্রপার তোমার হাতের ফিনিশিং আনা যায় সেটা কিন্তু তোমাকে বাড়িতেই করতে হবে। বাড়িতে যত কাজ করবে, তো যত ক্লায়েন্ট ধরবে বা মায়ের করো, দিদির করো, বোনের করো, তত হাতের ফিনিশিংটা বেশি সুন্দর হবে। আর হলো হেয়ার কাটিং। হেয়ার কাটিংটা আমি এখানে দেখিয়ে দেবো এবং প্র্যাকটিসও করাবো তোমাদের জন্য। এবার অনেক স্পেশাল কিছু থাকবে হেয়ার কাট শেখার জন্য। আর হচ্ছে তোমরা বাড়িতে গেলেও কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। আর এই ক্লাসের মধ্যে তোমাদের কিন্তু কিচ্ছু কিনতে হবে না, মানে এই ক্লাসে যখন তোমরা জয়েন হবে তোমাদেরকে কিচ্ছু নিয়ে আসতেও হবে না, আর হচ্ছে তোমাদেরকে কিছু কিনতেও হবে না। বাট বাড়িতে যদি প্র্যাকটিস করো সেটা পুরোপুরি আমি লিস্ট দিয়ে দেবো। তুমি যদি বাড়িতে করতে চাও বা কারো উপরে করতে চাও বা কোনো ক্লায়েন্ট যদি পেয়ে থাকো, যেহেতু ফেসিয়াল তো সবাই করে থাকে, তো বাড়িতে যদি তোমার কোনো ক্লায়েন্ট থেকে থাকে তখন তুমি বাইরে থেকে কোথা থেকে পারচেস করবে সেগুলো সব অ্যাড্রেস বলে দেবো। আর হলো তোমরা যে ফেসিয়ালগুলো করবে এখান থেকে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, আর বাড়িতে যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে তোমাদেরকে নিজেদের নিতে হবে। আর এই ক্লাসের মধ্যে তোমাদেরকে শুধু একটা খাতা আর একটা পেন নিতে হবে, আর কিচ্ছু না। বাকি সমস্ত কিছু হচ্ছে এই ক্লাসে আমরাই দিয়ে দেবো, মানে আমিই দিয়ে দেবো। আর মেকআপ ক্লাসও সেম, তোমার হচ্ছে ক্লাস চলাকালীন কিছু কিছু লিস্ট আছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো তোমরা পরে নিয়ে নেবে। মেকআপ ক্লাস শুরু হচ্ছে নতুন ব্যাচ, তোমাদের সঙ্গে আপডেট দিয়ে দেবো খুব সুন। আর হচ্ছে বেসিক ক্লাস শুরু হচ্ছে জানুয়ারির 12 তারিখ থেকে, জানুয়ারির 12 2026।
Course fee কিন্তু সেমই রয়েছে প্রতি বছরের মতো, মাত্র 6000 টাকা। এই 6000 টাকায় 2 মাসের কোর্স রয়েছে। 2 মাসের কোর্সের মধ্যে যেগুলো ডিটেলস তোমাদেরকে দিলাম, সেই ডিটেলসে তোমাদেরকে ক্লাসগুলো করানো হবে এবং প্রতিটা ক্লাস কিন্তু খুব যত্ন সহকারে করানো হবে। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই ক্লাসের মধ্যে করতে পারো বা এই ভিডিওর মধ্যেও করতে পারো, তোমাদেরকে দেখে বলে দেবো। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামী ক্লাসে যারা জয়েন হতে চাও, উপরে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারো বা আমার ভিডিওর নিচেই দেওয়া রয়েছে আমার কন্ট্যাক্ট নাম্বারটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। Thanks watching my video.